আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কী অবস্থা গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে, জীবন্ত লাশ কাকে বলে জানেন? আসলে যারা জীবিত থেকেও মৃত্যুর সাথে লড়াই করতেছে, তো তাদেরকে আসলে বলা হয় জীবন্ত লাশ। কেন এই কথাটা বললাম? দেখেন, অসুস্থতা আল্লাহ পাক বলেছেন এটা একটা মানুষেরকে পরীক্ষা দেয়া হয়। তো আজকে আমি দেখলাম, মানে কি বলবো, এত রকমের অসুস্থতা মানুষের ভিতরে যেটা বলার বাহিরে। আমরা এটা নিয়ে হতাশ হয়ে যাই, কেন হচ্ছে, কেন দিচ্ছে, আল্লাহ পাক কি আমার উপর নারাজ হয়ে গেছে? না, আসলে না, আমাদের বোঝার একটু ভুল আছে ভাই। তো আমরা আসলে এই অসুস্থতার কারণে আমরা অনেক কিছু থেকে মুক্তি পাই। সেটা হচ্ছে আমরা জানা অজানা অনেক গুনাহ করে ফেলি, কিন্তু আমাদেরকে সেই গুনার শাস্তি না দিয়ে এই ছোটোখাটো একটা শাস্তি দিয়ে আমাদের থেকে ওই গুনাহগুলো কাটা হয়, কিন্তু আমরা অস্থির হয়ে যাই। আসলে ভাই কেন বললাম এই জীবিত লাশ, মানে আমরা জীবিত থেকেও লাশের মতো আছি। তো একটা হসপিটালে যখন একটা রোগী থাকে তখন সে বুঝে তার কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা সে ভোগ করতেছে। সে শুধু বলতে থাকে যে আমি জীবিত না থেকে মরে যাওয়াটাই অনেক ভালো। কিন্তু না রে ভাই, আমি বলবো আপনি এই ধরনের চিন্তা ভাবনা করেন না, মনে মনে আশা করেন ভালো হয়ে যান। কোনো আন্দি না কোনো আন্দি আপনার একটা জায়গায় না একটা জায়গায় ভুল আছে, আপনাকে ওই ভুলের কারণে এই সাজাটা আপনাকে আল্লাহ পাক দিতেছে, এটাই মনে করবেন। আমার কথাগুলো হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তো একটা ভালো লোকের লগে বসে আলাপ করে দেখবেন কথাগুলো ভালো বললাম না খারাপ বললাম। আর বিশেষ করে এই কথাটা বলছি এই কারণে, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে ভালো থাকার, সুস্থ থাকার সেই তৌফিক দান করুক। আমি দোয়া করি সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার কাছে খুব কষ্ট লাগছে, মানে আমি তখন একটা হসপিটালে আমার একটা কাছের লোককে দেখতে গেলাম, অনেক মানুষ হসপিটালে, হাই রে কী দেখলাম, মানে মনে হয় যে আর পৃথিবীতে মানুষ বাসা বাড়িতে নাই, সব হসপিটালে। এত বড় একটা হসপিটালে গেছি আমি, তো যেখানে হাজার হাজার মানুষ দৈনিক ঢুকতেছে, কিছু মানুষ সুস্থ হয়ে বাইর হইতেছে, কিছু মানুষ লাশ হয়ে বাইর হইতেছে।
কত দুঃখ ওখানে, যেটা আপনাদেরকে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। যদি আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে এই জিনিসটা কারো সাথে শেয়ার করার মতো লোক পাইলাম না। আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হয়েছে, আমার কাছে খুবই কষ্ট লাগছে। তো সেজন্য আমি আপনাদের সাথে একটু কথাগুলা শেয়ার করলাম। বাইরে আমরা এখনও সুস্থ আছি, আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করেন। যারা এখনও নামাজ ধরেন না, নামাজ ধরে ফেলেন। আপনার নামাজের কৈফিয়ত আপনাকে দিতে হবে, আপনার ফ্যামিলির কেউ দিবে না। যার জন্য আপনি টাকা পয়সা কামাই করতেছেন, এত যুদ্ধ করতেছেন, কেউ আপনার সাথে যাবে না, কেউ আপনার ভাগিদার হবে না ওই হাসরের ময়দানে। কবরে যখন চলে যাবেন তখন আপনাকে আপনার হিসাবগুলো দিতে হবে। তাই বলি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে। আর যারা অসুস্থতা রয়েছেন তারাও মনে মনে একটা সুন্দর নিয়ত করেন, আমি এই কাজ ছেড়ে দিব, ওই কাজ করব, ভালো একটা নিয়ত করেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।